মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বাঁচান, আমরা হরিজন এখন উচ্ছেদ হচ্ছে মা। আমরা কই যাব? আমরা আমাদের পরিবার, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে কই যাব? আমরা এই বাংলাদেশের নাগরিক মা, আমরা নাগরিক বাংলাদেশের, আমরা জাতীয় ভোট দিয়ে থাকি মা। আমরা কেন এখন অবৈধভাবে এখানে বসবাস করছি? কেন বলা হচ্ছে মা? আপনি দেখেন আমাদের কি অবস্থা করা হচ্ছে, আমাদের ঘর বাড়ি ভেঙে দিতে হচ্ছে মা। আপনি আসেন, আমাদের বাঁচান মা। আমরা 400 বছর ধরে আমরা এখানে বসবাস করছি, আমাদের পূর্বজরা তারা এই সিটি কলোনিতে বাস করছে মা। এখন আমাদের উচ্ছেদ করা হচ্ছে মা। আমাদের হরিজন সম্প্রদায়কে বাঁচান মা। আমাদের হরিজনের ঘর বাড়ি, বাচ্চা কাচ্চা, আমাদের পুনর্বাসনও দেওয়া হয় নাই। আমাদের ঘর ভাঙা হচ্ছে মা, আমাদের ঘর ভাঙা হচ্ছে। মিরিঞ্জিল্লা পাকিস্তান মাঠ, আমরা মিরিঞ্জিল্লা হরিজন কলোনি, আমরা মিরিঞ্জিল্লার নাগরিক, আমরা জাতীয় ভোট দেওয়া থাকি, আমরা ভোট কেন্দ্রতে ভোট দিতে যাই, আমরা কিভাবে অবৈধ ভাই বলেন? কারা উচ্ছেদ করছে তা তো আমরাও জানি না। বুলডোজার আসছে, আমাদেরকে বলতেছে ঘর থেকে বের হন। মেয়র, সিটি কর্পোরেশন মেয়র, নগর ভবন থেকে বলছে আমাদের যে বাইর হতে হবে আমাদের ঘর থেকে, কিন্তু আমাদের পুনর্বাসন দেওয়া হয় নাই যে আমরা নিজের বাচ্চা কাচ্চা নিয়ে কই যাব? আজকে কি আমরা রাস্তায় ঘুমাবো? আমরা মোট 12,000 মানুষ আছি ভোটার, আমরা সবাই ভোটার, আমরা সবাই ভোটার। তারপরও আমাদের উচ্ছেদ করা হচ্ছে, কাউন্সিলর মেয়র বলছে।
হ্যাঁ, ভোটার আছি আমরা, আমরা ভোটও দেই, ভোটও দেই, আমরা সিটি কর্পোরেশন চাকরিও করি, ওনার বেতন থেকেই আমরা চলতে আসি, খাইতে আসি। বলছি, স্যার বলছে হ্যাঁ তোমাদের সব কিছু হবে। এখন কবে হবে, কোথায় যাব আমরা, সেটা বলে নাই। না, আমার বলা আছে বঙ্গমাতার কাছে কি আমরা 400 বছর ধরে আমার পদের, আমরা জন্ম হয় নাই, আমার বাবাও জন্ম হয় নাই, দাদার দাদারা ওরা ব্রিটিশ সরকার নিয়ে আইছে, আমাদের বইলা গেছে, আমাদের নানা নানি বইলা গেছে। আমরা আইছি বঙ্গমাতার কাছে, যখন রোহিঙ্গা গো দিছে থাকবার জন্য, তো আমরা তো রোহিঙ্গা না, আমরা এই দেশের নাগরিক, আমাদের থাকতে দেওয়া হোক, আমরা এটাই চাই, আর কিচ্ছু চাই না। বলতে হবে কোথায় যাব এদের নিয়ে, আমরা কোথায় যাব এই বাচ্চাদের নিয়ে? মা বুড়া আছে, জুয়ান মেয়ে আছে, বউরা আছে। আমাদের একটা যদি জায়গাও দিত কি তোমরা এখানে থাকো, এখানে আমরা জায়গা নিতে আসি, তো আমরা রাজি আছি। আমাদের তো নাই, জায়গা দেয় নাই, আমাদের সব মালপত্র পয়রা রয়েছে, মালপত্র সব পয়রা রয়েছে। অনেক কষ্ট কইরা ঘর বানাইছি আমরা, অনেক কষ্ট কইরা। এই ঘরটা ভাঙলে কেমন লাগে বুকের ভিতরে, সেটা আমরাই বুঝতে আছি। 400 বছর হয়ে গেছে, 400 ব্রিটিশ সরকার নিয়ে আইছে।
ওই ব্রিটিশ সরকার বলে মদ দিয়া কাজ করাইছে স্যার, আগে ব্রিটিশ আমলে বেতন দেয় নাই, 4 আনা দিত বলে। আমার নানা বইলা গেছে, নানা নাই, নানার ছবি আছে। সিটি কর্পোরেশন আগে পৌরসভা ছিল, ওই কাগজ আছে আমাদের বাসায়, কিচ্ছু দেয় নাই সিটি কর্পোরেশন। নানি মরছে, নানা মরছে, দাদা মরছে, দাদি মরছে, কিচ্ছু পায় নাই। একটা ভাতা হয় তাও দেয় নাই ওদেরকে। এখন আমরা করতে আসি, আমরা পাবো কি না পাবো জানি না, এটা মেয়র সাহেব জানে, প্রধানমন্ত্রী জানে, এটা আমি জানি না। কিন্তু বঙ্গমাতার সাথে একটা অনুরোধ আছে, আমাদের যেমন ঘর ছাড়া না করে, এইটা মাতার কাছে আমাদের। আমরা ভোট দেই উনারে, মেয়র সাহেবরে ভোট দেই আমরা, আমরাই আনি ওদেরকে। যদি আমাদের সাথে এরকম করে তাহলে আমরা কোথায় যাব? আমরা কোথায় যাব বাবা?